আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দিনী ভাই বন্ধু সকল, পর্দার আড়ালের মা বোনেরা, প্রবাসের ভাই বন্ধুগণ, আমি হাফিজ মোহাম্মদ ইরফানুল্লাহ। আমি আজকে আপনাদের মাঝে তিনটি গুরুত্বপূর্ণ তিনটি গুরুত্বপূর্ণ বস্তু নিয়ে আমি আজকে আপনাদের সামনে আমি প্রস্তুত হয়েছি। গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আপনারা বহুতে এই বস্তুটি জানেন না। প্রথমত আমাদের মুসলিম ইসলাম ধর্মের মাঝে প্রথমত আমাদের এই বস্তুটির প্রয়োজন। আমরা বহুতেই জানি না, বহুতে নামাজ জানি, ওযু জানি, এইগুলা বস্তুটি আমরা ফার্স্টে ইসলামের ধর্মর অতি ফার্স্ট কী বস্তু, এই বস্তুগুলো আমরা জানি না। তাই আজকে আমি আপনাদের মাঝে সুন্দরভাবে আমি বুঝিয়ে দিব, আমার সাথে থাকুন, সুন্দরভাবে বুঝে নিন ইনশাআল্লাহ। প্রথমত হচ্ছে ইসলামের বুনিয়াদ কয়টি? আমরা যে ইসলাম ধর্মের মানুষ, আমরা মুসলমান মানুষ, আমাদের ধর্মের মধ্যে পাঁচটি খুঁটি আছে। এই পাঁচটি খুঁটি কি কি আমরা বহুতে জানি না। ইসলামের বুনিয়াদ কি কি? প্রথমত যদি আমরা ইসলাম ধর্ম গ্রহণ করি বা ইসলাম ধর্মের লোক, প্রথমত আমরা ইসলাম ধর্মের পরিচয় কি কি প্রথমত আমরা কোন বস্তুটি আমাদের মুখের দ্বারা বলতে হয়, যখন দ্বারা অন্তর দ্বারা স্বীকার করতে হয় কোন বস্তুটি, এখানে আপনি আমি আপনাদেরকে আমি সুন্দরভাবে বুঝিয়ে দিতেছি। এক নম্বর এটা হচ্ছে ইসলামের বুনিয়াদ পাঁচটি। ইসলামের বুনিয়াদ পাঁচটি। ক নম্বর মানে এক নম্বর হচ্ছে কলিমা। আমরা যে কলিমা পড়ি, কলিমা তৈবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কলিমার অর্থ এই যে নাই কোনো মাবুদ আল্লাহ ব্যতীত, আল্লাহ ছাড়া হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা এবং রাসূল। আমরা ইসলাম ধর্মর ফাঁস, অতি ফাঁস। এটা যদি কেউ নতুন মুসলমান হয় তাহলেও ওই কালিমাটি পড়ে মুখের দ্বারা স্বীকার করতে হবে, অন্তর দ্বারা বিশ্বাস করতে হবে। আমরা বহুতে জানি না। এক নম্বর কলিমা। দুই নম্বর হচ্ছে নামাজ। কলিমা পড়ে নামাজ পড়তে হবে আমরা আমাদের। তিন নম্বর রোজা, রোজা রাখতে হবে। চার নম্বর জাকাত। পাঁচ নম্বর হজ। এই পাঁচটি বস্তু, এই পাঁচটি বস্তু যদি আমাদের ঠিক থাকে তাহলে আমাদের কোনো অসুবিধা হবে না, আমরা কোনো গুনাহের কাজ কাজে লিপ্ত হতে পারি না। কারণ আমরা কালিমা মুখের দ্বারা পড়ে নিলাম। দুই নম্বর আমরা নামাজ, আমাদের উপর হুকুম হচ্ছে মহান আল্লাহ পাক আমাদের উপর নামাজ ফরজ করেছেন, আমরা নামাজ পড়ে নিলাম। তারপর আমরা বছর শেষে জাকাত আদায় করে দিলাম। তারপরে যদি আমাদের সাধ্য থাকে তাহলে আমরা হজ করলাম। এই তিনটি বস্তু আমরা বাদ, একটি বস্তুই বাদ দিয়ে দিলাম।
যে হজ, হজ যদি আমরা না করতে পারি তাহলে আমাদের কোনো অসুবিধা নাই, উপযুক্ত নাই, আমরা পারতা পারতাছি না তাহলে অসুবিধা নাই। তারপর কলিমা যদি আপনি একবার পড়ে নিলেন, কলিমা তো হরদমে পড়তে পারেন। তিনটা বস্তু হেন, নামাজ আর রোজা, দুইটা বস্তু। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, বছরে একটি মাস রোজা রোজা রাখা, তারপর জাকাত দেওয়া, সহজ একদম। ইসলাম কারোর উপর জুলুম করেন নাই। তারপরে আমাদের হচ্ছে অজু। যেহেতু অজু হচ্ছে নামাজের চাবি, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। আমরা নামাজে পড়ি না, আমরা বেহেশতের আশা কি করে করি? আমরা আমরা বহুতে আমরা কি কেউই চাই যে আমরা বেহেশতে যেতাম না? আমরা প্রত্যেকে যত গুনাহ করে থাকি আমরা বেহেশতের আশা করি। তদ্রূপ যদি আমরা বেহেশতের আশা করি তাহলে আমাদের বেহেশতের চাবি হচ্ছে নামাজ। আমরা নামাজেই পড়ি না, তাহলে আমরা বেহেশতে কি করে যাব? তা আগে হচ্ছে অজু হচ্ছে নামাজের চাবি। আমাদের যদি অজু ঠিক না হয় তাহলে আমাদের নামাজ হবে না। আমরা বহুত অজু করতে পারি, অজুর নিয়মগুলি পরিপূর্ণ। অজুর কয়টি ফরজ আছে আমরা জানি না। অজুর ফরজ হচ্ছে ষাটটি, এখানে দেওয়া আছে অজুর ফরজ ষাটটি। আচ্ছা, প্রথমত কি অজুর ফরজ ষাটটি? প্রথমত চুলের গোড়া হইতে থুড়ি নিচে পর্যন্ত, এক কানের লতি হইতে আর এক কানের লতি পর্যন্ত সমস্ত মুখ ধৌত করা। মানে আপনার সমস্ত মুখ চুলের গোড়ার থেকে নিয়ে আপনার কান দুটো, একটি কানের থেকে লতি পর্যন্ত নিয়ে আরেকটি কানের লতি পর্যন্ত, এ পর্যন্ত থুতার নিচে মানে যে আপনার গলাটা আছে গলার নিচ পর্যন্ত আপনি সুন্দরভাবে তিনবার ধৌত করলেন, ওই অজুর ফরজ। সমস্ত মুখমণ্ডল ধৌত করা। দুই নম্বর, দুই হাত কুনি সহ ধৌত করা। আপনার যে দুই হাত আছে, হাত দোন, আমরা বহুতে জানি না, বহুত স্পিডে তাড়াহুড়া করে অজু করি, কিন্তু হবে না। আপনার দুটি হাত যে আছে, প্রথমত আপনার ডান হাত যে, ডান হাতের চার আঙ্গুল উপর থেকে আপনি সুন্দরভাবে ধৌত করে দিবেন তিনবার, তারপর বা বাম হাতেরটা ধোবেন। আচ্ছা, তিন নম্বর হচ্ছে হাতের আংটি ও চুড়ি নাড়িয়া পানি পৌঁছানো। আনের হাতের আংরি আছে বা আপনি মেয়ে লোক মানুষ চুড়ি আছে, সুন্দরভাবে লড়িয়ে এগুলো ধুতে লাগবে। আপনি যদি হাতে আংরি পিনদেন তাহলে আংটিতে চাপ মারে হাতের মধ্যে বসে থাকে, ওইটার ভিতরে পানি যায় নাই। যেরকম হাতে চুন লাগিয়ে দিলে নুকের মাঝে যদি আপনার চুন থাকে তাহলে আপনার অজু হবে না। এরকম ভিন্ন ভিন্ন কালি আছে, লাগিয়ে থাকলে লেগে থাকলে আপনার অজু হবে না। তারপর পানি পৌঁছানো। মাথার চার ভাগের এক ভাগ মুছে করা, মাথার চার ভাগের এক ভাগ সুন্দরভাবে মুছে করতে হবে। তারপর দুই পাও টকনু, আপনার পায়ের ঘন্টা আছে যে, দুই পায়ের টাকনু সহ ধৌত করা। আপনার পায়ের ঘন্টা যে আছে, এই ঘন্টাকে টাকনু বলা হয়, ওই ঘন্টার চার আঙ্গুল উপর থেকে সুন্দরভাবে ধৌত করে নেবেন। তারপরে হচ্ছে তাইমুম। অজুটি আমি পুনরায় আপনাদেরকে আমি সুন্দরভাবে বুঝিয়ে দিতেছি। অজুর ফরজ চারটি। এক নম্বর, চুলের গোড়া হইতে থুড়ির নিচে মানে থুতার নিচে পর্যন্ত, এক কানের লতি হইতে অন্য কানের লতি পর্যন্ত সমস্ত মুখমণ্ডল ধৌত করা, এক নম্বরে। দুই নম্বরে দুই হাতের কুনি সহ ধৌত করা, দুই নম্বরে। মধ্যে কিন্তু তিন নম্বরে আসছে না, কিন্তু কুনি সহ ধৌত করা। এর মাঝে আরেকটি আছে, হাতের আংটি যদি থাকে আপনার, আংটি বা ছুরি নাড়িয়ে সাড়িয়ে দেওয়া, মানে লড়াইয়া দেওয়া, মানে যাতে ভিতরে পানি হয়, তিন নম্বর। দুই নম্বরে দুই কুনু সহ ধৌত করা, তিন নম্বরে ধৌত করা, তারপরে হাতের আংটি নাড়িয়ে পানি পৌঁছানো, তিন নম্বরে মাথার চার ভাগের এক ভাগ মুছে করা। আপনার মাথার চার ভাগ এক ভাগ তিনবার মুছে করে দিবেন সুন্দরভাবে। দুই পাওয়ার টাকনু সহ ধৌত করা, বাস হয়ে গেল। অজু কী করে কীভাবে করতে হয় যদি আপনাদের জানা অসুবিধা হয় আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে আমি সুন্দরভাবে অজু করে আপনাদেরকে অভিনয় করে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপরে হচ্ছে তাইমুম। দেখেন ইসলাম কত সহজ, এনে কোনো জোর জবরদস্তি নাই, কারোর উপর জুলুম নাই। যদি আপনার কঠিন বা ভালো আপনার জ্বর হচ্ছে শরীরের মাঝে, বা আপনি এক জায়গায় গেছেন পানি নাই, বা আপনার জ্বর হচ্ছে, আপনার উজুর ব্যতীত যদি আপনার উজুর হয় তাহলে পানি নাই বা আপনার জ্বর হচ্ছে, এক জায়গায় গেছেন আপনার পানি নাই, এখানে তায়াম্মুম করবেন, বা আপনি বাড়িতে আছেন পানি আছে কিন্তু আপনার জ্বর হচ্ছে, এটা উজুর বলা হয়, তা আপনি তায়াম্মুম করতে পারবেন। তায়াম্মুমের ফরজ তিনটি। তায়াম্মুম কি, কিভাবে করতে হয়? আচ্ছা, প্রথমত হচ্ছে দিলে দিলে নিয়ত করা। আপনি মনে মনে ভাববেন যে আমি তায়াম্মুম করতেছি, এটাই হচ্ছে নিয়ত যে আমি তায়াম্মুম করতেছি। আচ্ছা, দুই নম্বর পাক মাটিতে হাত মারিয়া সমস্ত মুখ মুছে করা। মানে পাক মাটি, পাক মাটি কাকে বলা হয়? পাক মাটি হচ্ছে শুকনো মাটি, ভালো জায়গা, শুকনো মাটি যেটা ওইটাই পাক হতে পারে, যে ভিজা মাটি কি না পাক কি না। খাস করিয়া শুকনো মাটি যেটা থাকে ওইটার মধ্যে কোনো গালিজ গুলিজ থাকতে পারে না। মাটি টেনে ফেলে, রোদে টেনে ফেলে, তো দুই হাত পাক মাটিতে আপনি এরকমভাবে চাপ দিয়ে হাতের বালুগুলা ধুলাগুলো সরিয়ে দিবেন, সরিয়ে দিয়ে আপনার মুখ যে আছে সমস্ত মুখ মুছা মুছে দিবেন সুন্দরভাবে।
বাস দুইটা গেল। তিন নম্বর হচ্ছে নাক পাক মাটিতে হাত মারিয়া দুই হাতের কুনু সহ মুছো করা। তিন নম্বরে পাক মাটিতে পুনরায় আপনি হাত মারবেন, হাত মারিয়া হাতটা সুন্দরভাবে ঝাড়া দিয়ে প্রথমত আপনার ডান হাতের কুনি উপর থেকে সুন্দরভাবে মুছে করে আনবেন, মুছে আনবেন, সুন্দরভাবে মুছে মুছে এনে সুন্দরভাবে মুছে মুছে আনবেন, বাস। তারপর বাঁ হাতের কুনির উপরে মুছে করে দিবেন, বাস আপনার তায়াম্মুম হয়ে গেছে। তারপর আর একটি কথা আছে, আপনার উজুর ব্যতীত আপনি তায়াম্মুম করতে পারবেন না, তায়াম্মুম চলবে না। উজুর হচ্ছে আপনি কোনো জায়গায় গেলেন, পানি নাই, রক্ত হয়েছে, নামাজ পড়তে লাগে আপনার, আপনি তায়াম্মুম করে নিতে পারেন। তারপর আপনি বাড়িতে আছেন, আপনার বহুত বড় জ্বর হয়েছে, পানি লাগাইলে আপনার জ্বর উঠে যায়, তারপর আপনি তায়াম্মুম করতে পারেন। এটা ছোটোখাটো জ্বর নিয়ে অসুখ নিয়ে তায়াম্মুম করলে হবে না। আশা করি সুন্দরভাবে বুঝতে পেরেছেন। যদি তায়াম্মুম কীভাবে করতে হয়, ওযু কীভাবে করতে হয়, আপনাদের জানার যদি ইচ্ছা থাকে, সুন্দরভাবে আরও জানতে চান, তাহলে যদি না বুঝেন কমেন্ট করে বলবেন, আমি পরবর্তী ভিডিওতে সুন্দরভাবে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করে নেব ইনশাল্লাহ। আমার ভিডিওটি অপর ভাইদেরকে শেয়ার করে তাদেরকে জানার ও শেখার সুযোগ করে দেন। আমার চ্যানেলে যদি নতুন থাকুন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুদা হাফিজ।